দুইটা করে ভেজে নিব, ভালো ভাজা হবে। বড় বড় কৈ মাছ যে কিনে নিয়ে আসছে বাজার থেকে। এই যে ও বাবা, কয়টা? 5, 6, 7, 8টা। এই যে টাটকা কৈ মাছের আজকে এখন এটা তো এটা অনেক বড় কই, একটা কৈ মাছ হলে ভাত খাওয়া একেবারে কমপ্লিট। তো একার খাওয়া মানে একজনের খাতে কোনো অন্যদিকে কিছু করতে হবে না, এই মাছ দিয়েই খাওয়া হয়ে যাবে। তত বড় মানে তত বড় কৈ মাছটা, এই যে দেখেন টাটকা কৈ মাছের আজকে ঝোল খাবো। আবার চলে যাচ্ছে। তো বর্ষার সময় বৃষ্টির সময় মনে করেন তারা মানে কৈ মাছ তালের গাছে উঠে থাকে, তো এটা বাস্তব। তো এই জন্যই যে আজকে কৈ মাছ কিনে নিয়ে আসছে, সেগুলোই তো ধরে ধরে কিনে নিয়ে আসছে। তো বর্ষার সময় কৈ মাছ অনেক খাইতে ভালো লাগে। তো আজকে কি রান্না করব, ঝোল রান্না করব না পেঁয়াজ দিয়ে ভুনা করব চিন্তা করেছি। টাটকা কইয়ের মাছ যেটা করবেন সেটাই ভালো লাগবে। বেশি মানে হাতের থেকে পিছলে যাচ্ছে। ঘুমালে চারটা পটল আর আলু।
কৈ মাছগুলো কাটা হয়ে গেছে, এই যে কাটছি, তারপরে নড়াচড়া করছে। এখন এটা ঘষে ধুয়ে নেব। এই যে আমাদের গ্রামে এই যে মাটির হাঁড়িটাতে করে মাছ ধোয়া হয়, এই যে মানে পাটা নোড়াতে যেরকম ফুট থাকে সেরকম এখানে ওইয়া এটা দিয়ে আমরা মাছ ধুয়ে নেই। যারা গ্রামে বাস করে তারা এটা অবশ্যই চিনতে পারবে। এই তো আমার মাছ ধোয়া হয়ে গেছে। এটা এখন পেঁয়াজও কেটে নিছি। এখন হলো মাছটা মেখে নেব তেলে ভাজার জন্যে। এই যে সবার আগে বড়টা নিলাম, এই যে একটা চারটা নিলাম। আজকে তেল কই রান্না করব, আর চারটা রেখে দেবো, আর একদিন আপনাদের সাথে ঝোল রান্নার জন্য শেয়ার করব। এটা ফ্রিজে রেখে দেব। এখন এখানে হলুদ মরিচটা দিয়ে দেব, এই লবণ দিয়ে দিলাম, এই যে হলুদটা লবণটা দিলাম, একটু তেল দিয়ে দেবো। সুন্দর করে মাছটা মেখে নিচ্ছি দেখেন মশলা দিয়ে। তো এটা এখন 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে আমি এখন চুলাটা ধরে নেব। চুলাটা এখন ধরে নিচ্ছি। এই যে কড়াইটা তুলে দিলাম। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মাছটা ভেজে নিতে হবে। কালার কি সুন্দর আসছে। সব কিছু আমরা বাটা খাই, মশলা বেটে খাই, তারপর হলো মরিচও বেটে খাই, কারণ গ্রামের অঞ্চলের রান্নাবাড়ি মানে শহরের মানুষের থেকে অনেকটা ভালো। আর আমাদের অসুখ বিসুখও এই কারণে কম হয়। আমরা ভেজাল জিনিস খাই না, নিজেই সব কিছু করে খাই। এই যে এখন মাছটা কড়াইটা গরম হয়ে গেছে, এখন একে একে দিয়ে দুইটা করে ভেজে নেব, ভালো ভাজা হবে। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নেব। বাপরে, এই তেলে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে যাক, এখানে মশলাগুলো এখানে দিয়ে দিই। একটু লবণ দিয়ে দিলাম, এই যে বাটা মশলা দিয়ে দিলাম, বাটা মরিচটাও দিয়ে দিলাম, এখন হলুদটাও দিয়ে দিলাম। এখানে মাছ ভাজার তেলেই পেঁয়াজটা দিয়ে দিছি, ওই কারণে একটু ইয়াক লাগিচ্ছে। এখানে একটু পানি দিয়ে দিলাম, এই যে মশলাটা ফিনিশিং করা ভালো হবে। মশলাটা ইয়া করে নিচ্ছি, বাটা মশলা তো আমি সব কিছু বেটে খাই, এই কারণে তরকারির কালারটাও হয় সুন্দর। এখন এটা দিয়ে দেব কড়াইতে। তো এই যে মশলাটা কষা হয়ে গেলে এখানে মাছটা মানে আরেকটু পানি দিয়ে পানিটা বলক উঠলে ওখানে মাছটা ছেড়ে দেব। তো দেখবেন এটা তরকারির উপর তেলটা ভেসে উঠবে, তখন মনে করবেন এটা হলো তেল কই রান্না হয়ে যাবে। এই যে এখন মশলাটা কষাই নিচ্ছি। এখন ঢাকনাটা দিলাম। এখন এখানে মাছগুলো ছেড়ে দিলাম। তেল কই হয়ে গেল, মানে তেল কই রান্নাটা হয়ে গেল। এখন এটা নেমে নেব, বাটিতে ঢেলে নেব।
আমার তেল কইয়ের মাছের রান্নাটা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখাচ্ছে। আল্লাহ হাফেজ। আমার কেমন হলো তেল কই রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন।